तारीख पर तारीख, तारीख पर तारीख, तारीख पर तारीख।
দামিনী ছবির এই বিখ্যাত দৃশ্য নিশ্চয়ই আপনারা ভোলেননি। সানি দেওল অভিনীত দামিনী ছবি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। সেই কোন আমলে তিনি বলে গেছেন যে আদালতে শুধু তারিখে দেওয়া হয়, বিচার আদৌ হয় না। দেশের Supreme Court সর্বোচ্চ আদালত, আমাদের ভারতবর্ষের মানুষের শেষ আশা ভরসা, দেশের সর্বোচ্চ আদালত। কিন্তু সেখানেও কি সত্যি কি বিচার এখন হচ্ছে? সুপ্রিম কোর্টেও কি আমাদের বাংলার ক্ষেত্রে কি সেখানেও কি পিসি রাজ শুরু হয়ে গেছে? যা ঘটনাক্রম দেখছি, অন্তত সেটা যদি কেউ বলে থাকে তাহলে দোষের কিছুই নয়। যদিও Supreme Court বা দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে তো আবার কিছু বলা যাবে না, কারণ আদালত এবং তার বিচারপতিদের সম্পর্কে কিছু বলার অধিকার একমাত্র আছে তৃণমূলের নেতা নেত্রীদের, বাকি আর কারণ নেই। তাই দেশের Supreme Court সম্পর্কে কিছু বলাটা আবার সত্যি বিপদের বিষয়। কিন্তু সত্যি সুপ্রিম কোর্টে কি বিচার হচ্ছে? কেন বলছি এ কথা? DA মামলা আগামী সোমবার 15ই জুলাই আবার DA মামলাটা আছে, কিন্তু আদৌ কি DA মামলা আগামী সোমবার শুনানি হবে, নাকি সানি দেওলের মতন এবার পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাও সেই একই কথা বলে যাবেন, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ? ঠিক কি হচ্ছে সুপ্রিম কোর্টে বাংলার DA মামলা নিয়ে? কেন বলছি, কেন এই প্রশ্নটা করলাম আমি? সুপ্রিম কোর্টেও কি পিসি রাজ শুরু হয়ে গেছে? সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
तारीख पर तारीख, तारीख पर तारीख।
সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি আগামী সোমবার 15ই জুলাই। এই মামলার শুনানি, মামলাটি উঠছে কতদিন পর জানেন? এই মামলাটি আবার শুনানির জন্য উঠছে 119 দিন পর। 4 মাস পর এই বাংলার সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলা সুপ্রিম কোর্টে উঠছে। 4 মাস, ভাবুন একবার, এত গুরুত্বপূর্ণ মামলা, যেখানে যে মামলার সঙ্গে কয়েক লাখ সরকারি কর্মচারীর ভাগ্য জড়িত আছে, সেই মামলাটা সুপ্রিম কোর্টে উঠতে লাগছে 4 মাস। রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা আপডেট কি এখন অবধি? আপনারা জানেন এই DA মামলা 2016 সালে শুরু হয়েছিল। কোথায় শুরু হয়েছিল? স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, স্যাটে। গঙ্গা দিয়ে অনেক জল পেরিয়ে গেছে। প্রথমে স্যাট, তারপরে কলকাতা হাইকোর্ট, তারপরে Supreme Court, প্রত্যেকেই এই সিদ্ধান্ত পরবর্তীকালে দিয়েছে যে কেন্দ্রীয় হারে DA পাওয়াটা এই রাজ্যের সরকারি কর্মচারীদের নৈতিক অধিকারের মধ্যে পড়ে, অধিকারের মধ্যে পড়ে। এবং ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যেই রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA পায়, ব্যতিক্রম হচ্ছে পশ্চিমবঙ্গ। যে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় হারে DA এর জন্য বামফ্রন্টের আন্দোলনে সামিল হয়েছিলেন রাজ্যের বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে তিনি করেছিলেন তার সেই বিখ্যাত উক্তি, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
কিন্তু বেতন বৈষম্য হবে কেন? দিল্লিতে যদি একজন 9,500 টাকা পায় একই কাজ করে, তাহলে আপনি এখানে 3,500 পাবেন কেন? 9,500 দিল্লিতে আর এখানে 3,500, মানে কত কম? 6,000 টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কমরেড হ্যাভ স্যার have নটদের কথা বলেন।
মনে আছে নিশ্চয়ই আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উক্তি। আর এবার কি হচ্ছে, কেন বললাম সুপ্রিম কোর্টেও পিসি রাজ চলছে? 120 দিন পর, 4 মাস পর সুপ্রিম কোর্টে এই মামলাটা আবার আগামী সোমবার 15ই জুলাই শুনানির জন্য উঠছে। কোথায় উঠবে যেটুকু আমাদের কাছে খবর, আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর কোর্টে, 5 নম্বর আদালত কক্ষে এই DA মামলাটি উঠবে বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির ডিভিশন বেঞ্চে পশ্চিমবঙ্গের এই DA মামলাটি উঠবে। সোমবার আগামী 15ই জুলাই দুজন ডিভিশন বেঞ্চের বিচারপতি SVN Bhatti এবং হৃষিকেশ রায় মোট 60টি মামলা শুনবেন এবং খুব আশ্চর্যজনকভাবে, খুব রহস্যজনকভাবে 60 নম্বরে নাম রয়েছে রাজ্যের এই DA মামলাটা। ভাবছেন 60 নম্বরে মামলা রয়েছে, তাতে কি এসে গেল? তাতে এটাই এসে গেল যে দেখা যায় এই 60 নম্বরে পৌঁছতে পৌঁছতে বেশিরভাগ দিনেই মামলাটা আর শোনা হয় না। 60 নম্বরে রয়েছে এই খবরটা দেখে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী যারা আছেন তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। কেউ কেউ আশঙ্কা করেছেন যে ঠিক আগের মতোই আগামী সোমবারও সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটি উঠবেই না, সময়ের জন্য শোনাই হবে না। 60 নম্বরের মধ্যে 60 নম্বরে আছে এই DA মামলাটা। Malay Mukhopadhyay, Confederation of State Government Employees এর সাধারণ সম্পাদক বলেছেন এমন কোনো বিষয় নয়, 60 নম্বরে আছে বলেই যে এই মামলাটা শোনা হবে না বা সময় থাকবে না এমনটাও নয়, সবটাই ভাগ্যের উপর নির্ভর করছে যে আগের 59টা মামলায় কতটা সময় যায় তার উপর অপেক্ষা করবে। কিন্তু প্রতিবার কেন এই কাণ্ড ঘটছে? 60টা মামলা শুনবেন দুই বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি SVN Bhatti 60টা মামলা শুনবেন। কেন রহস্যজনকভাবে 60 নম্বরে নাম থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলাটা, যেটা এতদিন ধরে চলে আসছে, 4 মাস পর যে মামলাটা শুনানির ডেট এসছে রাজ্য সরকারের DA মামলাটা কেন?
2022 সালের 5ই ডিসেম্বর DA মামলাটা 34 নম্বর ছিল। রাজ্য সরকার পাস হবার চাওয়ায় সেই মামলাটি 64 নম্বরে উঠেছিল। সেই মামলা শুনেছিলেন বিচারপতিরা, কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। 2023 সালের 3রা নভেম্বর DA মামলাটি ছিল সেই 60 নম্বরে। সেদিন দুপুর 1টা 16 মিনিটে DA মামলাটা উঠেছিল, তবে তা শোনা হয়নি 60 নম্বরে থাকার কারণে। সরকারি কর্মচারীদের সংগঠন confederation of state government employees এর সাধারণ সম্পাদক বলছেন, আগামী 15ই জুলাই মামলাটি 60 নম্বর সিরিয়ালে থাকলেও তা যে নির্দিষ্ট সময়ের মধ্যে উঠবে না, শোনা হবে না, সেটা জোর দিয়ে বলা যাচ্ছে না। সেটা সবসময় আদালতের উপর নির্ভর করছে। আমাদের আদালতের উপর ভরসা আছে, স্বাভাবিক ব্যাপার, আদালতের উপর তো ভরসা রাখতেই হবে। সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখা ছাড়া রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের এই DA মামলায় আর কোনো রাস্তা নেই। আখরি রাস্তা, শেষ রাস্তা এটাই। সুপ্রিম কোর্টের কোন বেঞ্চে মামলা উঠবে, এই যে বললাম হৃষিকেশ রায় এবং বিচারপতি SBN ভাট্টির বেঞ্চে, যে মামলা 2016 সালে শুরু হয়েছিল স্যাটে, মানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে, 2024, 8 বছর পরে এসেও এই মামলাটার ফয়সালা হলো না। খুব কি খারাপ বলেছি যে সুপ্রিম কোর্টেও পিসি রাজ চলছে? 8 বছরে একটা মামলার ফয়সালা হয়নি, যেটার পর্যবেক্ষণে স্যাট, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন ন্যায্য অধিকার, কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের DA পাওয়াটা ন্যায্য অধিকার। এখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন এবং মহার্ঘ ভাতা পেয়ে থাকেন। 14% হারে DA পাচ্ছেন, সম্প্রতি মনে হয় কিছুটা বেড়েছে। 2024-এর 1 এপ্রিল থেকে 14% হারে তারা DA পাচ্ছেন। এবং ওই যে বললাম কজ লিস্ট যেটা দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্টে 5 নম্বর কক্ষে 60টা মামলা শোনা হবে, 60 নম্বরে রয়েছে রাজ্য সরকারের DA মামলা। অনেকেই হতাশ, যারা দেখেছেন বারবার এইভাবে 34 নম্বর, 64 নম্বর, 60 নম্বরে মামলা থাকায় সেই মামলাগুলো সময়ের কারণে শোনাই হয়নি। আবার পরবর্তীকালে ডেট পড়েছে, তারিখ পে তারিখ। ওই যে বললাম যেটা দিয়ে শুরু করেছিলাম সানি দেওলের দামিনী, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আবার হয়তো একটা তারিখ হবে আগামী সোমবার, সেটাও হয়তো হবে 3 থেকে 4 মাস পরে। কিন্তু আদৌ এই রাজ্য সরকারের আমলে রাজ্য সরকারের কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA কি আদৌ পাবে, যেটা নিজেদের সিদ্ধান্তে নিজেদের পর্যবেক্ষণে জানিয়েছে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কিঙ্কর অধিকারী, শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক বলছেন যে 119 দিন পর 15ই জুলাই DA মামলার শুনানি হচ্ছে। আগের 12 বার অল্প সময়ের জন্য শুনানি হয়েছে বা তারিখ পেছিয়ে দেওয়া হয়েছে। কতবার? 12 বার, এক ডজন বার।
শুনানি অল্প সময়ের জন্য হয়েছে বা পিছিয়ে দেওয়া হয়েছে, 15ই জুলাই 60 নম্বরে আছে। রাজ্য সরকারি কর্মচারীরা কোনো আশা দেখছেন না। যে মামলা এত বছর ধরে আগে 12 বার অল্প সময়ের জন্য শুনানি হয়েছে বা আদৌ শুনানি হয়নি সময়ের কারণে, সেই মামলাটা এবারেও 60-এর মধ্যে 60 নম্বরে আছে। কি বলবেন আপনারা? খুব খারাপ বলেছি যে সুপ্রিম কোর্টও পিসি রাজ চলছে, শুধু DA মামলা। আপনারা দেখেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে যে সমস্ত রায় দেওয়া হতো, সুপ্রিম কোর্টে তার অধিকাংশ রায় স্থগিতাদেশ হয়ে যেত। কারণ সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে লড়েন বিখ্যাত আইনজীবীরা এই দেশে, কখনো অভিষেক মনু সিংভি, কখনো কপিল সিব্বাল, যাদের একদিনের ফিজ হচ্ছে 25, 30, 35 লাখ টাকা একদিনের ফিজ, যাদের পেছনে মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কয়েক কোটি টাকা খরচা করে আমাদের ট্যাক্সের টাকায়। কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভির পেছনে DA মামলা আটকাতে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি চাকরি নিয়োগ দুর্নীতি নিয়ে যে সমস্ত রায় দিতেন সেগুলো আটকাতে, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত দুর্নীতিবাজ মানিক ভট্টাচার্যের হয়ে টাকা খরচ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এখন শেখ শাহজাহান তৃণমূলের সম্পদকে সিবিআই এর হাত থেকে বাঁচাতে কোটি কোটি টাকা জলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু Supreme Court কি করছে? আদৌ তারা সঠিকভাবে বিচার করছে কি? এই বিচারের ভার আমি আপনাদের উপর, জনতা জনতার উপর ছেড়ে দিলাম। রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের DA মামলার শুনানি হবে আগামী সোমবার। 60টা মামলা শুনবেন বিচারপতিরা। DA মামলার স্থান হয়েছে 60 নম্বরে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর আমি যেটা বলছি সেটার বিন্দু মাত্র যদি সন্দেহ থাকে, সেটার বিন্দু মাত্র যদি সত্যি থাকে, তাহলে এই দেশের পক্ষে মানুষের যেটা আশা ভরসা, আমাদের সর্বোচ্চ আশা ভরসা, সর্বোচ্চ কোর্ট Supreme Court, মানুষের আশা ভরসা কি আর আদৌ থাকবে? আপনাদের মতামত আমি দেখতে চাই the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের রাজনীতির, দেশের প্রশাসনের এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।